আমি প্রথম জেনেছিলাম উত্থান যা তারই ওপিঠ অধঃপতন। আলো যেমন কালো তেমন তোমার সৃজন জেনেছিলাম আমি প্রথম। তোমার মানা বা না মানার সমান ওজন জেনেছিলাম আমিই প্রথম। জ্ঞান বৃক্ষ ছুঁয়েছিলাম আমিই প্রথম। লাল আপেলে পয়লা কামড় দিয়েছিলাম প্রথম আমি, আমিই প্রথম। আমিই প্রথম ডুমুর পাতায় লজ্জা এবং নীলাজতার আকাশ পাতাল তফাত করে দেওয়াল তুলে দিয়েছিলাম আমিই প্রথম। আমি প্রথম নম্র সুখের দেহের বোটায় দুঃখ ছেনে অশ্রু ছেনে তোমার পুতুল বানানো যায় জেনেছিলাম হেসে কেঁদে। তোমার মুখে শিশুর মুখে দেখেছিলাম আমিই প্রথম। আমি প্রথম বুঝেছিলাম পূর্ণ সুখে দুঃখে পাপে জীবন যাপন অসাধারণ, কেবল সুখের শৌখিনতার সোনার শিকল আমি প্রথম ভেঙেছিলাম। হইনি তোমার হাতের সুতোয় নাচের পুতুল, যেমন ছিল অধম আদম। আমি প্রথম বিদ্রোহিনী তোমার ধরায় আমি প্রথম। প্রিয় আমার, হে কৃতদাস, আমি প্রথম ব্রাত্য নারী, স্বর্গচ্যুত নির্বাসিত, জেনেছিলাম স্বর্গেতর স্বর্গেতর মানব জীবন, জেনেছিলাম আমি প্রথম।